আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো, এই যে দেখেন আমি কিভাবে চিংড়ি মাছ দিয়ে ভর্তা করি। চিংড়ি মাছটাকে আমি অল্প একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, একটু পানি দিয়ে। কেউ ইচ্ছা করলে তেল দিয়ে করতে পারেন। এই যে সাথে একটা কাঁচামরিচ আর এই যে একটু রসুনও আমি একসাথে এটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন আপনি যদি না পিষে করতে চান তাহলে এরকম কেচি দিয়ে এরকম একদম ছোট করে কেটে একদম খুব চিকন চিকন করে কেটে নিতে পারেন। এরকম এই যে একদম দেখেন আমি একদম মিহি করে কেটে নিচ্ছি, এই যে অনেক মিহি করে। এখন কেটে নিব যে সেদ্ধ করে রেখেছিলাম যে রসুন, এই রসুন এই যে এখন এই যে আমি অল্প কাঁচামরিচ দিচ্ছি, কারণ ঝাল বেশি একটা খাওয়া হবে না, এই জন্য আজকে অল্প কাঁচামরিচ দিয়ে করছি। আর এই যে আমি এখানে পেঁয়াজ কেটে রেখেছি, এই যে দেখেন একদম পাতলা করে কেটেছি, এই যে একদম পাতলা পাতলা। এখানে আমি ধনিয়া পাতা রেডি করে রেখেছি। এখন ধনিয়া পাতা আর এই যে রসুন আর কাঁচামরিচ পেঁয়াজটাকে আমি ভালো করে লবণ দিয়ে মেখে নিব। ভর্তার মতোই, এটা নতুন করে দেখানোর কিছু নাই, তবুও আমি দেখাচ্ছি আমি কিভাবে করি। এই যে এটা হচ্ছে আপনি যদি না পিষতে চান বা পাটা পোতার মধ্যে যদি না করতে চান বা ব্লেন্ডার ইউজ না করতে চান, হাতেও করা যায়, জাস্ট ওইটাই। ধনিয়া পাতাটা একটু বেশি দিলেও ভালো লাগে, বাট আমি একটু অল্প করে দিয়ে করছি। মরিচটা একটু বেশি হলে ভর্তাতে ভালো লাগে, বাট আমি একটু কম করেই দিচ্ছি। এই যে অল্প সরিষার তেল দিয়ে দিলাম, আর খুব ভালো করে মেখে নেবেন, এটা বোঝাই যাবে না চিংড়ি মাছের ভর্তা। দেখেন একদম ভালো করে মেখে নিতে হবে, একদম এই যে করে মেখে নিলেই ভর্তা হয়ে যাবে। ধনিয়া পাতা কাঁচামরিচ যদি আর একটু বেশি দেন তাহলে আর একটু মজা হবে। আমি একটু ঝালটা অ্যাভয়েড করি, কম মানে খেতে চাই না তেমন একটা, এই জন্য আমি ঝাল একটু কমই দিয়েছি। ধনিয়া পাতা অবশ্য আর একটু দেওয়া যায়। আমার যেহেতু ফ্রোজেন করা ধনিয়া পাতা, আমার ধনিয়া পাতাটা দেখতে একটু ফ্রেশ লাগছে না, আমার আজকে ফ্রেশটা নাই, আমি ফ্রোজেনটা এই যেরকম ফ্রোজেন করে রেখেছিলাম ওই ফ্রোজেন ধনিয়া পাতাটাই দিচ্ছি। ভর্তার সাথে তো আসলে ধনিয়া পাতা কাঁচামরিচগুলো খুব মজা লাগে।
এই যে দেখেন, একদম লোভনীয় একটা ভর্তা হয়ে গেছে। এটা পিষে করলে ভর্তাটা আরও বেশি মজা হয়, কারণ একদম তখন চিংড়িটা একদম বাটা হয়ে যায়, তো খুবই মজা হয়। আমি আজকে হাত দিয়েই করলাম, ছুরি দিয়ে কেটেও ঝটপট করে করা যায়। এই যে হচ্ছে আমার ভর্তা ডান। এই যে আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। সবাই দোয়াতে রাখবেন। আল্লাহ হাফেজ।